আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একখানা আয়াত নাজিল করে দিয়েছেন, যে আয়াতে কারিমাকে খতমে ইউনুস বলা হয়, আবার কেউ কেউ জালালি খতম বলে থাকেন। এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,60,000 বার যদি কেউ পড়ে, যদি আপনার ঘর থেকে কোনো ব্যক্তি সোনা দানা, টাকা পয়সা, আপনার গাড়ি, যে কোনো কিছু যদি চুরি করে, তাহলে এই খতম যদি আপনি পড়ান বা পড়েন, তাহলে ইনশাল্লাহ চোরে মাল ফেরত দিতে বাধ্য হবে, এমনকি চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হয় ইনশাল্লাহ। তো আসুন নিয়মটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে এটি 1,30,000 বার পড়তে হয়। এটি একটি বড় একটি খতম, এজন্য আপনারা যদি ফ্যামিলির লোক দিয়ে পড়তে চান ইনশাল্লাহ নিয়ম বলবো পড়বেন। আর যদি আপনারা না পারেন তাহলে আমাদেরকে বললে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে পড়িয়ে দেব। এই নাম্বারটি হচ্ছে এই 01643063744। তো এইভাবে আপনি যখন এই জালালি খতমটা শুরু করবেন, এর পূর্বে সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একবার, সূরা ইখলাস বিসমিল্লাহ সহ তিনবার, এরপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা শুরু করবেন। এটা প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি এটা প্রতি 100 বার পর পর পড়বেন। এরপরে আবার শেষ হওয়ার পরে দোয়ার আগে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, এরপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে ইনশাআল্লাহ আপনি দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক এই এর উসিলায় আপনাকে এটি ফেরত পাওয়ায় দিবেন। ইনশাআল্লাহ আপনি ঠিক আগের যে সম্পদটা সেটা আপনি ফিরে পাবেন এর উসিলায়। তো আপনারা যদি ফ্যামিলির লোকদেরকে নিয়ে যদি করেন তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই, এর অনুমতি দেওয়া হলো। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।